আরে দামি সোফাটা গেছে মা।
বাবাজি আপনি এরকম করেন না বাবাজি।
আরে উঠবে না, সোফার নাম বলা। ইসি রে দেখছো মা, আরে দামি সোফাটা কি হুম নোংরা করে আলাইছে।
এই আমি একটু কথা বলতে চাই, একটু গার্জেনের ডাক দেন না। আপনি কি গার্জিয়ান?
তুই ভিতরে আসিস কা? দরজায় খায় কথা করতে হারলি না?
এই শুনেন না, ওই আপনি কি এবারের একেবারে মেন গার্জিয়ান?
না, আমার উপর আর একজন আছে, ডাক দিব।
হ্যাঁ হ্যাঁ একটু ডাক দেন।
শতান বুইরা খাড়াইস।
এইভাবে বললেন না কথা, একটু চা খাওয়াইবেন?
ওরে বাবা,
মুইতা দাও মুইতা দাও, এটা খাও।
এক কাজ কর, ওয়াশরুমে গু আছে নিয়ে আয়।
এই সকালে নাস্তা খান না আপনারা? একটু নাস্তা দেন খাই।
খাই তো গু খাবি এনে দি।
ওই আসলে হয়েছে কি, সকালবেলা একটু জগিং করি তো, ডায়াবেটিক্স আছে তো, জগিং টগিং কইরা এই আপনাদের বাড়িতে আসলাম।
বাবারে বাবা, বুড়া ফকির নিয়ে আবার জয়গিন করে।
আম্মা, আয় আম্মা,
কি হয়েছে এরকম চিলাচিলি করস কা?
তুমি এখনো তোমার জামাইয়ের নাস্তা দাও নাই?
কি দিমো?
নাস্তা?
নাস্তা? হ্যাঁ, যদি নাস্তার কথা আর একবার কস না, শর্টকাট শব্দ ফেলা দিব। বিয়ে করছে ছ মাস হয়েছে, এখনো পর্যন্ত ঘরে শুয়ে বসে ফুর্তি আনন্দে করস, কোনো কাম কাজ তো নাই। বেয়াদব ছোট লোক একটা। এক সপ্তাহের ভিতরে তো জামাই বলবি চাকরি নিতে, আর যদি চাকরি না না আমি এ বাড়ি থেকে গাড় ডাকা দিয়ে তোর সরকার বের করে দেবো।
আম্মা, এটা তুমি কোন ধরনের কথা বললা? ও তোমার মেয়ের জামাই না?
জামাই বিয়ে তো বসে একটা বাদাম মার কাছে, মানুষের মায়েরা বিয়ে বয়ে স্বামীর বাড়িতে যায় উঠে, আনছো তো আমার বাড়িতে গজ জামাই থাকার জন্য। এখন আমার মাথার উপর বসে বসে ঠোকরায় ঠোকরায় খায়।
আম্মু আস্তে কথা বলো, ওই রুমে শুয়ে রইছে, ও শুনবে না এই কথাগুলা।
শোনো, শুনলে কি হবে? তোর জামাই কথাগুলো শুনে যদি চোখে একটু শরম আসে, কাম কাজ করে, চাকরি বাকরি খোঁজে, তা তো একটা কিছু হবে। মানুষে বলবে না তোর জামাই চাকরি করে।
আম্মু ও তো চেষ্টা করতেছে।
কি চেষ্টা করে? এ চেষ্টা করলে কখনো চাকরি পাবে না। ছোট লোক গরিব ফকিনি ফকিনি কেউ কখনো চাকরি দেয় না। এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলিস তোর জামাইরে, তাহলে চাকরি পাবে, আর নইলে ভিক্ষা করতে বলিস।
আম্মু আর কিছু না দাও, দুইটা রুটি একটা ডিম দাও, আমার ভাগেরটা না তোরে দাও, আমি না খায় থাকি।
রুটি দিমো, রুটি ওই যে টয়লেট থেকে গুয়ানে দিমো। আর কি কইছ, তোর জামাই ডিম দিব? তোর জামাই লাগে দুইটা ডিম আছে না, ওই দুটো ডিম বাজি করে তুই একটা খাইস, তোর জামাই একটা দিস. মকিনি।
সি আম্মু, তুমি ওর শাশুড়ি এসব বাজে বাজে কথা বলতে পারো? ফালতু।
আই কে দরজা দরজা কি ভাঙ্গা হালাইব নাকি? সকাল সকাল ভিক্ষু গায়ে খাড়াই আছে ভিক্ষা নিতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভিক্ষা মিক্ষা হইব না, যাও দি।
আমি ভিক্ষা নিতে আসি নাই।
ও ভিক্ষা নিতে আসো নাই, তাহলে কি কাজের লেগে আইছো? কাজ বাজ হেন হইব না, যাও।
আমি কাজ করতেও আসি নাই।
তখন তাই চয় না শালার বাইরা তোরা গেটের তো ঢুকতে দিয়েছে কেটা?
বাবাজি এত খারাপ ব্যবহার করেন কেন?
এবারে খারাপ ব্যাপার মানে একেবারে একটা বয়রা দু মহন তোরে।
থাপ্পড় মারবেন আমারে?
হ্যাঁ।
আমি আপনার বাবার বয়সী, একজন বাবার বয়সী মানুষের সাথে এইভাবে আচরণ করেন আপনারা?
এই এত বয়ান হওয়ার সময় নেই, আবার উকি ঝুঁকি ধর কিসে চুরি করার মতলব নেই।
আমি শোন না
সোনাতে বাল উকি ঝুঁকি করো কে? কি দেহ
না দেখি বাসায় কে কে আছে।
বাসায় কে কে আছে মানে? বাসায় কে কে আছে দিয়ে তোমার দরকার কি? আবার উকি ঝুঁকি মারে। এই বেটা তোর কাছে কি মাইয়া বিয়ে দিমু যে তুই মাইয়া দেখতেছিস উকি ঝুঁকি দিয়ে সামনে আমি খারাইছি? হ্যাঁ বাইরে বেড়া, বাইরে দাঁড়াই কথা কবাটা বাইরা।
এইভাবে কথা বলেন কেন?
এই তোর লাগে কেমনে কথা কইব, কেমনে কথা কইব তোর লাগে? সকালবেলা এমনি মেজাজ গরম হয়ে রয়েছে, সবাই উঠতেছে, এখন নাস্তা পেটে পড়ে না, ভিক্ষু গাইয়ে সামনে খারাইছে।
আমি ভিক্ষুক না বাবাজি।
তুমি দেখতে আইছো
বাবাজি আপনার ঘরে গার্জিয়ান নাই?
এই গার্জিয়ান দিয়ে তুই কি করবি?
একটু কথা বলতাম।
এই এমন ভাবে ভাব ধরতাছে লাগে যেন গার্জিয়ান খুঁজ আর মাই আমার কাছে বিয়ে দিবি।
বাবাজি মেয়ে থাকলে অবশ্যই বিয়ে দিব, তবে আমার যদি মেয়ে থাকতো না আপনার মতো এরকম বেয়াদবের কাছে বিয়ে দিতাম না।
কি কইলি আমারে? বেদব কইলি? ওই তুই আমার বেদব কইলি? বেদবে কি দেখছস তুই? এখন এনতে না গেলে হবাইতে একটা মারছি, অন্ত গালে গালে থাপড়াম।
কি রে ফয়সাল, সকাল সকাল কার লাগা চিল্লাচিল্লি করস?
আরে মা কত সকাল সকাল মন মেজাজ খারাপ করে দিয়েছে। কইতে ওকিন্নি ফকিন্নি একটা গেটের সামনে আইছে, ভিক্ষে কই ভিক্ষে নিবি? ভিক্ষে নিব না, কাজের লেগে হ্যাঁ নাই হ্যাঁ হ্যাঁ আইছে পালাইতে।
কি রে বুঝা কি লাগাইছস?
কি বললেন?
কইছি কানে যায় না কথা।
আপনাদের ফ্যামিলির মানুষের কি আচরণ এরকম খারাপ?
এই কি কস?
দাও না একটা দাও না, একটা দাও না।
কথায় কথায় হাত তুলেন কেন আপনারা এত?
না তোমার
তুই এনে কেন আসিস সেটা বল।
তোমার সুমামো এরম না, এরম সুমা দেবো
সুমা খাইতে ভালো লাগে? হ্যাঁ, সকাল সকাল তো আইসেন সুমা খাইতেন, এখন খাইছেন না, এখন জানগা।
এই এইবারের গার্জিয়ান কি আপনি?
আমি তো কে আর হবে, গার্জেন কি করবেন?
আমি একটু ভিতরে আসতে পারি?
ভিতরে কে আপনার?
ওই একটু কথা বলতাম আপনাদের সাথে।
এক ফকিনি তো আছে ভিতরে, ওজালা বাসি না, কোনো কাম কাজ কোনো কিছু নাই, এখন আরেক ফকির নিয়ে আইছে।
না, একটা দাও না, একটা দাও না। রকিন্নি ফকিন্নি সকাল সকালাই মন মেজাজ খারাপ করে আলাইছে।
গেট খুলছিস কে?
গেট আমি ওই দাও, ওই দাও, ওই দাও ফকিন্নি।
এই
আরে দামি সোফাটা গেছে মা।
বাবাজি আপনি এরকম করেন না বাবাজি।
আরে উঠবে না, সোফার নাম বলা। ইসি রে দেখছো মা, আরে দামি সোফাটা কি নোংরা করে আলাইছে।
এই আমি একটু কথা বলতে চাই, একটু গার্জিয়ানের ডাক দেন না। আপনি কি গার্জিয়ান?
তুই ভিতরে আছিস কা? দরজায় খায় কথা করতে হারলি না?
এই শুনেন না, ওই আপনি কি এবারের একেবারে মেন গার্জিয়ান?
না, আমার উপর আর একজন আছে, ডাক দিব।
হ্যাঁ হ্যাঁ একটু ডাক দেন।
শতান বুইরা খাড়াইস।
এইভাবে বললেন না কথা, একটু চা খাওয়াইবেন?
ওরে বাবা,
মুইতা দাও, মুইতা দাও, এটা খাও।
এক কাজ কর, ওয়াশরুমে গু আছে নিয়ে আয়।
এই সকালে নাস্তা খান না আপনারা? একটু নাস্তা দেন খাই।
খাই তো গু খাবি এনে দি।
ওই আসলে হয়েছে কি, সকালবেলা একটু জগিং করি তো, ডায়াবেটিক্স আছে তো, জগিং টগিং কইরা এই আপনাদের বাড়িতে আসলাম।
বাবারে বাবা, বুড়া ফকির নিয়ে আবার জয়গিন করে।
ওই কম দামি সোফা, দামি সোফা রাখেন না আপনাদের বাসায়?
এ বেটা এনে যে বইছস তুই তো দিয়া বস না, হেটি বইছস সেইটা তো তোর কপাল। আবার দামি সোফা খুঁজোস, এটা কি কম দামি সোফা?
কত দাম?
এটা যে কয়টা দাম হোক তোরা কমুক আমি ফকিরনি ওকিরনি।
ওই আমি লাখখানিক টাকা দিব নে, একটা দামি সোফা কিনাই নেন।
দেখছো মা,
জীবন দেখছস লাখ খানিক টাকা, লাখ তো থাক দূরের কথা, এক টাকা দেখছস?
ওই আমার অফিসে না এই একজন কেশিয়ার লাগবে।
হ্যাঁ, এ কি অবস্থা, সামনে দাঁড়ায় দাঁড়ায় লুঙ্গি ফিনদে।
ওই আপনি কি আমার অফিসের কেশিয়ার হইবেন?
এ অবস্থা দেখো না, ওর অফিসে বলে কেসিয়ার লাগবে।
আরে বের কর না।
হ্যাঁ
আপনাকে শরম লজ্জা নাই?
কেন,
আপনি আমার সামনে দাঁড়ায় লুঙ্গি ফিনতেছেন আবার কোন কেন?
আমি কি লুঙ্গি খুলছি?
না লুঙ্গি খোলেন নাই।
ওই মানুষে যে খায় নেশা টেশা এডি খাননি জিগাই দেখাই তো হেরমি।
কে কে ওই নেশা আমার চোদ্দ গোষ্ঠী করে নাই। আমি হজ করছি দুইবার, বড় হজ করছি দুইবার।
আচ্ছা আপনি কি যাইবেন না গা ধাক্কা দিয়ে বের করবো সেটা বলেন।
ওই আপনার কি কোনো মাইয়া আছে?
খেলা এই তুই নজর তো খারাপ করে, আমার মেয়েকে তুই দেখছিস মনে হয় কোথাও, এই কারণে তো নজর পড়ছে না। অশিব্য বুড়া কালু আমি ঘর সারিয়ে আনি।
দেখ, আপনারা ভুল বুঝতেছেন আমারে, আমি এত খারাপ মানুষ না।
না তুই খারাপ না, তুই দোয়া তুলসী পাতা দেখতে বোঝা যায়।
আপনারা আমারে চিনেন নাই, যদি চিনতে পারতেন তাহলে এতক্ষণে আমার এখানে বসায়া নাস্তা মিষ্টি
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা যা খাই আপনার বাড়িতে যা যা আছে আর যা যা নাই সেটাই না খাওয়াইতেন আমারে।
তুমি চিনতে পারো না মা, যদি চিন্তা না তোমার মায়ের কথা জিজ্ঞাসা তুমি কোলে উড়াইয়া হেরপারে নাস্তা। হুম
বাবাজি, আমার শরীরটা অসুস্থ, আপনি যেভাবে আমাকে ফালাইছেন, যদি আমার কোনো সমস্যা হইতো বাবাজি, তখন তো আপনার পুলিশে ধরে নিয়ে যেত।
তুই চিতাই করে মরে যা।
এক কাজ কর, নিয়ে আনি বাইরে নিয়ে ফেলা দিয়া।
ওই আপনার মেয়েকে একটু ডাক দেন না।
আবার
হ্যাঁ আমার মেয়েকে তুই কি করবি? হ্যাঁ কি করবি রে? ছোট লোক পকেট নি।
বুঝলাম না।
আমার ছেলে মেয়ে কয়জন সেটা তুই জানোস? আমার মনে হয় আমাদের সব খবর খবর নিয়ে বাড়িতে আইছে।
আর মতলব ভালো না মা, আর মতলব ভালো না অসুর।
হ্যাঁ এই তোর মতলব কি?
হ্যাঁ,
তোর মতলব কি? কোন বিষয় এসেছে বাড়িতে সেটা বল।
ওই আমার একটা ওই ছেলে হারাইছে, ওই ছেলেরে খুঁজতে আসছে এখানে।
তোর ছেলে কি ছোট ফিটার খাই যে তোর ছেলে হারাবে আর আমরা এখানে তোর ছেলের গুপসাই রাখবো?
না, আমার ছেলে বড়, ওই বিদেশে পড়াশোনা করাইছি, এই দেশে আইসা এরপরে কি তে কি হয়ে গেল আমি বুঝলাম না, হারাই গেছে।
দেখ দেখ খুঁজে দেখ, খোঁজ খোঁজ
তোর ছেলে মনে হয় একটু বাচ্চা মানুষের পকেটের ভিতরে লুকাই রাখছে।
কেউ না কেউ আমার ছেলে লুকায় রাখছে।
খোঁজ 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 নে দেখ খোঁজ।
ওই আসলে হয়েছে কি, আমার ছেলে তো ওই শিল্পপতির ছেলে, ও তো কোটিপতি।
ওরে বাবা রে বাবা, বাপ হয়েছে ফকিরনি, হোলা বেলে শিল্পপতি। শুনছস কথা?
আপনারা কি আমার পোশাক আশাক দেখে এরকম মনে করতেছেন?
তো দেখাই তো তোর পোশাকে দেখ মুখ আর কি, তোর চেহারাই তো দেখা যায়, লেহা আছে তোর চেহারায়।
হ্যাঁ,
হ্যাঁ বেরে তো ফকিরনি একটা।
আব্বা তুমি এইখানে?
আব্বা মানে বুঝলাম না। ও এ কারণে তো বলি এ ভাদাম মা ছোট লোক কোনো চাকরি বাকরি করে না কেন, এখন বুঝতে পারছি তোর বাপ তো একটা ফকিরনি, তুই আর এক ফকিরনি। এ কারণে তো ঘর ঘর জামাই থাকো সে বাড়িতে।
আম্মা চুপ থাকেন আপনি।
এই চুপ থাকবো মানে? এক ফকির নিয়ে ঘরে রয়েছে আর এক ফকির নিয়ে হানা উঠতেছে, এনে থাকবো। দেখতে দেখা যায়।
বাপেরে কি সালাকি করে আনছো সে বাড়িতে থাকার জন্য, তুই তো থাকস।
আপনারা বলছি না চুপ থাকতে, আবার কথা বল।
চুপ থাকবো কে?
এই এই গরিব ছোট লোকে ফকির নিয়ে বাইর কর।
ভাইজান কথাবার্তা ঠিক করে বলবেন।
এ বাবা রে বাবা, হ্যাঁ বাপ আইছে প্রেসিডেন্ট বাংলাদেশের না আমেরিকার? কোন দেশের প্রেসিডেন্ট তোমার আব্বা?
আমার আব্বার পরিচয় আপনি জানেন? আমার আব্বা প্রেসিডেন্টের চেয়ে কম কিছু না।
এই
আমাদের জানার দরকারও নাই, বের করে বাড়ি থেকে। তোর বাপ যে কি দেখলে বোঝা যায়, বুঝছ নাই? আর তোর বাবা যদি বের করে না, তোর সরকারে বের করে দিবে বাড়ি থেকে।
আচ্ছা আব্বা আমি বুঝলাম না, তুমি এই পোশাকে এইখানে?
তোর কারণে আইছি। ছয় মাস হয়েছে বাসার থেকে বেরিয়েছিস, ছয়টা মাস। তুই আমার একমাত্র সন্তান। ছোটবেলায় তোর মা মারা গেছে, আমি আর বিয়ে শাদী করি নাই, বিদেশে রেখে তোর পড়াশোনা করাইছি। হ্যাঁ, একটা মেয়েরে পছন্দ হয়েছে, হইতেই পারে, এই জন্য কি বাসা ছেড়ে চলে আসতে হইব?
ওই আব্বা আসলে হয়েছে কি,
আমার বাড়ি নাই, গাড়ি নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, হ্যাঁ আমার কি নাই?
জি জি।
এই যে এখানে দাঁড়া, তো বড় বড় ডায়লগ দেন লাগবো না, বাইরে গিয়ে ডায়লগ দেন।
এই আম্মা চুপ থাকেন তো, আপনি কথা ভিতরে বাবা ঠেলেন কেন?
এই তুমি চুপ থাকো তো।
কথা বলতেছি দেখেন না।
এই বাপে পুতে চাপা মারবা, বাইরে যেয়ে চাপা মারো, এই বাড়ি গাড়ি চাপা মারে লাভ নাই। দেখতেছি না ছয় মাস ধরে কেমনে খাইতে আসো। হ্যাঁ
এগুলো আবার আমাদেরকে বিশ্বাস করতে হবে, এগুলো আমাদেরকে শোনায় যাতে বাড়িতে আমরা ঠাই দিয়ে আশ্রয় দিয়ে বাড়িতে থাকার জন্য, আমরা সব বুঝি।
শুনেন, আমি জানি না সম্পর্কে ওর কি হন আপনি, তোর শাশুড়ি।
আমার শাশুড়ি,
হুম, আমার শাশুড়ি।
এই ছেলেটা কি হয় তোর সম্পর্কে আমি জানি না।
ওনার ছেলে, বড় ছেলে।
এই ওনার বড় ছেলে মানে? হ্যাঁ এখন কইতে কি লজ্জা লাগে?
এই আপনাদের সাহসকে আপনি আমার ছেলে গায়ে হাত তোলেন,
চাপকা পিঠের চামড়া তুলে তুমি চিনো আমি কে?
বের করতে বাড়ি থেকে।
হ্যাঁ চুপ করেন।
তুমি জানো আমি কে?
কে আপনি?
হ্যাঁ, ওকে জানেন? হ্যাঁ,
কে?
অত পোকেননি, ছ মাস পর্যন্ত আমাদের মাথার উপর বসে বসে খায়।
এর মেয়েকে তুই বিয়ে করছস? এই ফ্যামিলিতে বিয়ে করছস? ফালতু ফ্যামিলিতে বিয়ে করছস? হ্যাঁ,
আব্বা হয়েছে কি, আমি তো আগে জানতাম না, জানলে কখনোই করতাম না।
সে এই ফ্যামিলিতে বিয়ে করার জন্য তোরে এত সুশিক্ষায় শিক্ষিত বানাইছি। হ্যাঁ, একটা ছোট লোক কাঙালি ফ্যামিলিতে বিয়ে করছস, যাদের শিক্ষা নাই, ভিতরে ফ্যামিলিগত শিক্ষা নাই, আন্তরিকতার অভাব আছে তাদের।
এই যে শুনেন, আমরা ছোট লোক হলো আমাদের বাড়িতে বসে বসে আপনার ছেলে গিলছে, আমরা আপনার বাড়িতে গিলি না, এক গ্লাস পানিও খাই নাই।
শুনেন, আমার ছেলে আপনার মেয়েরে ভালোবাসা ছয় মাস কষ্ট করছে।
ভালোবাসে, কারণ আমার মেয়ে এখন পর্যন্ত একটা সুতো দিতে পারে নাই।
আমার ছেলে ঘন্টায় ঘন্টায় গাড়ি চেঞ্জ করে, ঘন্টায় ঘন্টায় এই পোশাক আশাক চেঞ্জ করে।
হুম,
আমার ছেলে ঘন্টায় ঘন্টায় লাখ লাখ টাকা খরচ করে। ও ওই ঘরের সন্তান। ও যে কোন ফ্যামিলির ছেলে আপনারা আসলে চিনতে পারেন না। যদি চিনতে পারতেন ওরে মাথায় করে রাখতেন।
হ্যাঁ, আকাশে উড়াইয়া রাখতাম।
তুই কি ওনার মেয়ের সাথে সংসার করবি না আমার সাথে যাবি?
না আব্বা, আমি তোমার সাথে চলে যাব।
হুম, কইলে এলো।
কাবিন করছস কত টাকা?
পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। আমি এক্ষণ এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিব।
কে আপনি দিবেন?
আমি দিব এক্ষণ এই মুহূর্তে। আপনি হয়তোবা আমার পরিচয় ঠিক করে এখনো দেইও নাই, জানেন না।
জানার দরকার নাই,
হামিম গ্রুপের নাম শুনছেন? হামিম গ্রুপ
শুনছি।
তুমি শুনছো হামিম গ্রুপের নাম?
হ্যাঁ শুনছি।
আমি হামিম গ্রুপের মালিক
কি বলেন?
হামিম সাহেব।
কি বলে আম্মা?
তাহলে আপনার পোশাক আশাক এরকম কেন?
জি।
শুনেন, আল্লাহ আমার অনেক টাকা দিছে, দেশে না বিদেশে অনেক ব্যবসা আমার। আমার যে কত টাকা হয়েছে আমি নিজেও জানি না। আমার একটা মাত্র সন্তান। আমি কমলাপুর রেল স্টেশনে যাই যদি দাঁড়াই না, দেখবেন ওইখানে যত মানুষ রাস্তায় বসবাস করে সবাই আমার কাছে চলে আসে। কি জন্য চলে আসে জানেন? ভালোবাসায়। শুধু মুখের ভালোবাসা। টাকা দিয়ে তাদেরকে কিনতে পারি নাই, মুখের ভালোবাসা দিয়ে কিনছি। আর আপনাদের যে মুখের ব্যবহার, আপনাদের যে আচরণ, আপনাদের বাড়িতে এই পর্যন্ত আসছি না হইলেও আট দশটা থাপ্পড় দিচ্ছেন আমাকে।
আসলে
আমি চাইলে এই থাপ্পড়ের আমি চাইলে এই থাপ্পড়গুলো ফিরাই দিতে পারতাম, কিন্তু আমি ওই ধরনের ফ্যামিলির ছেলে না।
আসলে আমরা তো আপনার চিনতে পারি না, আমি কখনো আপনার নাম শুনছি কিন্তু আমি তো কখনো আপনার দেখি না, এই কারণে চিনতে পারি না। আর বলো, আমি না হয় চিনি না, তুইও কি চিনোস না? আর একটা বাড়িতে মেহমান আসলে মানুষ এরকম ব্যবহার করে, খারাপ ব্যবহার করলি কে?
তুমি যে আমারে কইতেছো আমি কইতেছি নুম, আর আমি নাহলে খারাপ ব্যবহার করছি, তুমি খারাপ ব্যবহার করলা কেন?
আর আমি তো সকালবেলা এমনি মেজাজ গরম থাক, তুই তো জানোসই, তুই তো ভালো ব্যবহার করতে পারতি, তোর বোনের শ্বশুর হয়। বেয়াই সত্য বে আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, গায়ে হাত দিয়েন না।
আসলে আমি তো চিনতে পারি নাই, আসলে আপনার ছেলে তো কখনো পরিচয় দেয় না যে আপনার ছেলে, তাহলে তার এরকম হতো না।
শুনেন, আমার ছেলে এমন একটা ছেলে, কোনোদিনও হাজার কষ্ট থাকবে কোনোদিন মুখ ফুটা বলবে না আমার বাবা এমন। কারণ আমার ছেলের আমি শিখাইছি, বাবার নাম কখনো বিক্রি করে চলবা না, নিজের যোগ্যতায় চলবা।
কি আসলো আবার?
আসসালামু আলাইকুম স্যার।
হুম, বলো কি হয়েছে?
স্যার এখানে গাড়িটা আনা যাবে না স্যার, রাস্তাটা অনেক ছোট, গাড়িটা কি মেন রোডে রাখবো স্যার?
ঠিক আছে, তুমি গাড়ি মেন রোডে রাখো, আমি হাইটে আসতেছি ওই জায়গায়।
আচ্ছা স্যার আসেন।
ঠিক আছে, যাও।
ভাই আপনি কি বানা, আপনি হাইটে যাবেন মেন রোডে?
কে হাইটে যাবে আম্মা মেন রোডে? আর উনি কি আম্মু?
তোর শ্বশুর, পা ধরে সালাম কর।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম। আম্মু উনি এখানে কেন দাঁড়ায় আছে? ওনাকে বসতে দিলা না?
আসলে তোর শ্বশুর যে আমরা তো চিনতাম না, আমরা অনেক খারাপ ব্যবহার করছি তো, বুঝছস?
এই তোমাদের একটা অভ্যাস, ছোট থেকে বড় হয়ে আসছে এই ফ্যামিলিতে। তুমি আর ভাইয়া সব সময় দেখি অচেনা মানুষ বলো চেনা মানুষ বলো, একটু গরিব হইলে আছে না, তাদের পোশাক আশাক দেখেই তোমরা তাদের সাথে খারাপ আচরণ করো কেন? হ্যাঁ,
সকালবেলা আসে না, সকালবেলা তো আমরা জানি একটু গরম থাকে।
আমার শ্বশুর গরিব হোক এর জন্য কি তোমাদের খারাপ ব্যবহার করা লাগবে?
আরে তোর শ্বশুর গরিব না, হামিম গ্রুপের মালিক।
আমার শ্বশুর হামিম গ্রুপের মালিক হোক আর উনি গরিব হোক, উনি আমার হাজবেন্ডের বাবা, তার মানে উনি হচ্ছে আমার বাবা। তুমি এটা একটা কাজ করছো আম্মা, ওনার সাথে তুমি খারাপ ব্যবহার করছো। তুমি আমার হাজবেন্ডের সাথে নয়তো খারাপ ব্যবহার করো, সেটা আমি মাইনা নেই, কারণ ও এই বাসায় ছয় মাস ধরে আসে। আর আমারও ভুল হইছে তোমার এই বাসায় ওকে আনা।
আসলে আমরা যা করছি ভুল করছি, তুই এখন যা তোর শ্বশুর কাছে মাপ চা।
ছাড়ো তুমি আমাকে, তোমাকে না আমার মা বলতে লজ্জা লাগতেছে, বুঝতে পারছো?
আচ্ছা মা ভাবিস না, এখন যা আগে।
সকালবেলা ঢুকছি না আপনাদের বাড়িতে, এই ঘন্টা খানিকের ভিতরে একটা মানুষ পাইলাম যে আসলে মানুষের যে আসলে মানুষকে মূল্যায়ন করতে পারে।
আসল
আপনার পেট থেকে যে এমন একটা ভালো মানুষ বের হবে চিন্তা করা যায় না। যে কথায় আছে না, আলেমের পেটে জালেম হয়, জালেমের পেটে আলেম হয়, কথাটা বাস্তব। আপনার পেট থেকে যে এত ভালো একটা মানুষ বের হবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। আমি মনে করছি আপনার মতোই আপনার মেয়ে হবে, এখন দেখি না, আপনার মেয়ে খুবই ভালো। চল, এখানে এক মুহূর্ত আমি থাকবো না,
বে আসলে আমি তো চিনতে পারিনি, বসেন
আপনাদের সাথে আমি কোনো কথা বলতে চাই না,
চা নাস্তা করে যান।
কোনো চা নাস্তা লাগবে না। আমি যদি চা নাস্তার কথা বলি, আপনি জানেন চা নাস্তার বন্যা বসে যাবে এখানে, মুখ দিয়া শুধু একবার বলবো।
জানি বে, আমরা তো আসলে আপনার চিনতাম না, জানতাম না, তাহলে এরকম ব্যাপার জীবনও করতাম। বে আসেন বসেন না, এক কাপ চা খাবেন।
আব্বা আপনি আমার আম্মুকে মাফ করে দেন, আসলে উনি বুঝতে পারে নাই।
আমি মনের ভিতরে রাগ পয়সা রাখি না কখনো, আমি ওই ধরনের মানুষ না। আর এই যে মিস্টার, দেখতে তো খুব স্মার্ট, হ্যান্ডসাম, ব্যবহারটা না একবার স্মার্ট না। যাক, কিছু বলবো না, তবে ব্যবহারটা ভালো করো। ব্যবহারে কি জানো লেখা আছে বংশের পরিচয়।
মাপসা
মাপ চাও লাগবে না, মাপ চাও লাগবে না, মাপ চাও লাগবে না। তবে তোমাকে এতটুকু বলি, গরিব হোক ফকির হোক, ফকিরনি হোক কাঙালি হোক, মানুষের সাথে ভালো আচরণ করবা, সেটা তোমার জন্য। তুমিও ভালো মানুষ, তোমাকে মানুষ ভালো বলবে, আল্লাহ ভালো বলবে। আয় আসো বৌমা।
জামাই
তোমরা আর কখনো আছে না, তোমার যে একটা মেয়ে আছে সেটা আর বইলো না কখনো। তোমার মেয়ে তোমার কাছে মারা গেছে, আর আমিও সবসময় চিন্তা করব যে আমার মা আমার কাছে মারা গেছে, আমি একজন এতিম।
কি বলস ঋতু? বল খুশি হয়েছিস আমার মেয়েটা চলে গেছে? ছ মাস আমার মেয়েটা জামাই নিয়ে বাড়িতে ছিল, সেটা তো সহ্য হয় নাই। জামাই রে ছ মাস খাওয়াতে পারলি না, কতক্ষণ তুই দিছস?
হুম, এখন তো আমার কথাই কবা, আইয়া দিতে লাফাইতে লাফাইতে তুমিই করলা, ঘাটটা ধক্কা দিয়ে তুমি হালাইলা।
আমি লাফাইছি না, আমি রুম থেকে শুনতেছি তুই কি এরকম খারাপ ব্যবহার করছিস, এই কারণে আমি আইছি।
হুম,
সব দোষ তোর। যদি আমার মায়ের সংসার কিছু হয় না তোর খবর আছে, দেখিস তুই।
তাহলে একটা চা চাইছে, টয়লেটেতে মুখ খাওয়াইলে হান আমার দোষ হয়ে গেছে না? গু মুদ খাওয়ানোর খাওয়াইলে হান আমার দোষ হয়ে গেছে।